উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ABTA টেস্ট পেপার থেকে ইএনভিএসে অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজের পেজ নাম্বার তিনশো আটান্ন, অর্থাৎ একটাই সেট আছে, সেই সেটটা আজকে সলভ করব। শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। ফার্স্ট প্রশ্ন আছে, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? এটা তো জানো, পাঁচই জুন। নেক্সট প্রশ্ন, ভারতে জীববৈচিত্র্য আইন প্রণীত হয় কবে? অপশান ডি হবে সঠিক উত্তর, দু হাজার দুই খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, রেসারপিন নামক ওষুধ পাওয়া যায়, এটা কোনখান থেকে পাওয়া যায়? অপশান ডি, সর্পগন্ধা গাছের মূল থেকে পাবে। তারপরে পরে প্রশ্ন, ভারতবর্ষে মোট হটস্পটের সংখ্যা কটি? উত্তর হবে অপশান ডি, চারটি। নেক্সট, তরল নাইট্রোজেনে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সংরক্ষণকে কী বলা হয়? এর উত্তর হবে অপশান সি, ক্রায়ো সংরক্ষণ। নেক্সট প্রশ্ন, ভারত কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটির সদস্য কবে হয়? উত্তরটা হবে উনিশশো তিরানব্বই সালে। পরে প্রশ্ন, গঙ্গা নদীকে পরিশুদ্ধ করার পরিকল্পনার নাম কি? উত্তর হবে গঙ্গা অ্যাকশন প্ল্যান। নেক্সট প্রশ্ন, ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া গড়ে তোলা হয় কবে? উত্তর হবে উনিশশো একাশি সালে। তারপরে প্রশ্ন, নীল শিশু সিনড্রোম সৃষ্টি হয় কার অধিক প্রভাবে? উত্তর হবে নাইট্রোজেনের অধিক প্রভাবে। তারপরে প্রশ্ন, পানীয় জলে পিএইচ এর মান হওয়া উচিত কত? সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। তারপর দিনের বেলায় শিল্পাঞ্চলে শব্দের মাত্রা থাকা কত উচিত? উত্তরটা হবে পঁচাত্তর ডেসিবেল। নেক্সট প্রশ্ন, গ্রামাঞ্চলে এসপিএম এর বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদন অনুমোদিত মান কত হবে? উত্তর হবে একশো চল্লিশ মাইক্রোগ্রাম পার ঘনমিটার। পরে প্রশ্ন, স্টকহোম সম্মেলনটি কবে হয়? উত্তর হবে অপশান বি, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, জীবমণ্ডল ও পরিবেশের সহনযোগ্য প্রয়োগই হল? এর উত্তরটা হবে সুস্থায়ী উন্নয়ন। নেক্সট প্রশ্ন, মানব সামর্থ্যের পরিপূর্ণতার কথা বলেছেন কে? উত্তর হবে অমর্ত্য সেন। পরে প্রশ্ন, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তৎকালীন ভারত সরকার দ্বারা প্রতিষ্ঠিত সংস্থাটির নাম কি? উত্তর হবে এনসিইপি। নেক্সট প্রশ্ন, সবচেয়ে কম দূষণ সৃষ্টিকারী জ্বালানি কোনটি? উত্তর হবে প্রাকৃতিক গ্যাস। তারপর ভূতাপ শক্তি হলো কি? ভূতাপ শক্তি হচ্ছে অপ্রচলিত শক্তি। তারপরে প্রশ্ন, উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়ায় যে বিশেষ ধরনের ধান চাষ চালু হয় সেটা কি? এর উত্তর হবে আইআর থার্টি সিক্স। নেক্সট, জৈব সার হিসাবে ব্যবহৃত দুটি ব্যাকটেরিয়া এর নাম কি? দুটি ব্যাকটেরিয়ার নাম হবে রাইজোবিয়াম এবং অ্যাজোটোব্যাক্টর। তারপরে প্রশ্ন, মাইকোরাইজা এর কাজ কি? মাইকোরাইজার কাজ হচ্ছে প্রতিকূল পরিবেশে মূলরোম হিসাবে কাজ করে। নেক্সট প্রশ্ন, খনিজ মৌল উদ্ভিদ দেহে প্রবেশ করে যে প্রক্রিয়ায়? উত্তর হবে অভিস্রবণ প্রক্রিয়ায়।
নেক্সট প্রশ্ন, বায়ো এনার্জি পাওয়া যায় কোনখান থেকে? উত্তর হবে বায়োগ্যাস থেকে। তারপরে প্রশ্ন, খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে ধাতব উপাদানের ঘনত্ব ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে কি বলে? উত্তর হবে বায়োম্যাগনিফিকেশন বা জীব বিবর্ধন। তারপর এসএকিউ টাইপ প্রশ্ন, প্রথম প্রশ্ন আছে বায়োস্ফিয়ার রিজার্ভের কটি অংশ ও কী কী? উত্তর হবে চারটি অংশ, সরি তিনটি অংশ। একটা হচ্ছে কোর অঞ্চল, তারপর বাফার অঞ্চল, আর একটা ট্রানজিশান অঞ্চল, ট্রানজিশান অঞ্চল, ঠিক আছে। তারপর ভারতে লুপ্ত প্রায় দুটি সরীসৃপের নাম লেখো, কী হবে? ঘড়িয়াল হবে আর কচ্ছপ। তারপরে প্রশ্ন, এমএবির পুরো নাম কি? এটা তো জানো, ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম। তারপরে প্রশ্ন, ভারতে দুটি জীববৈচিত্র্যপূর্ণ রাজ্যের নাম কি হবে? উত্তর হবে কেরল আর কর্ণাটক। তারপরে প্রশ্ন, সমগ্র পৃথিবীতে মোট কত শতাংশ উদ্ভিদ ভারতে পাওয়া যায়? এর উত্তরটা হবে সাত পার্সেন্ট। তারপরে প্রশ্ন, ভারতে দুটি বিপন্ন প্রাণীর নাম লেখো। বিপন্ন প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার হবে আর ঘড়িয়াল হবে, ঠিক আছে। এছাড়া হচ্ছে সিংহ হবে। তারপরে ভারতে কবে ব্যাঘ্র প্রকল্প গড়ে ওঠে? উত্তরটা হবে উনিশশো তিয়াত্তরের ফার্স্ট এপ্রিল। তারপরে ভারতে দাহ্য পদার্থ সংক্রান্ত আইন কবে চালু হয়? উত্তর হবে উনিশশো বাহান্ন সালে। WHO এর পুরো কথাটি কি? এটা তো জানো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তারপরে প্রশ্ন, এনসিইপি এর পুরো কথাটি লেখো। এনসিইপি এর পুরো কথাটা দেখো, National Centres for Environmental Prediction, ঠিক আছে। তারপরে প্রশ্ন, বসতি এলাকায় বাতাসে নাইট্রোজেনের নাইট্রোজেন অক্সাইডের বাৎসরিক গড় ঘনত্বের মাত্রা কত? উত্তর হবে ষাট মাইক্রোগ্রাম পার ঘনমিটার। ভারতে ম্যানগ্রোভ কনজারভেশন প্রোগ্রাম কত খ্রিস্টাব্দে গৃহীত হয়েছিল? উত্তর হবে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তারপরে সুস্থায়ী উন্নয়নের দুটি উদাহরণ দাও। এর উত্তর হবে বর্জ্য পদার্থের পুনর্ব্যবহার এবং বায়োডাইভার্সিটি সংরক্ষণ। তারপরে প্রশ্ন, সামাজিক বনসৃজন কাকে বলে? দেখো উত্তরটা হবে সামাজিক পরিকল্পনাকে অনুসরণ করে অনাবাদি ও পতিত জমিতে অরণ্য সৃষ্টি করা হয়, দ্রুত বর্ধনশীল উদ্ভিদের রোপণ করা হয়, স্থানীয় লোকজনের কর্মসংস্থানের সুযোগ বাড়ে। এই প্রক্রিয়াকে বলে সামাজিক বা হচ্ছে সমাজভিত্তিক বনসৃজন। পরের প্রশ্ন, অপুনর্নবীকরণযোগ্য দুটি খনিজের নাম লেখো যাদের নিঃশেষিত হওয়ার সম্ভাবনা কম। এটার উত্তর হবে লোহা, তামা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। তারপরে প্রশ্ন, ডাব্লিউসিএমসি এর সম্পূর্ণ নাম কি? দেখো ওয়ার্ল্ড কন কনজারভেশন মনিটরিং সেন্টার। ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে ট্রান্স এনার্জি কি? ট্রান্স এনার্জির সংজ্ঞা দেখো, বর্জ্য আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদনকে আমেরিকায় ট্রান্স এনার্জি বলে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সৌর মূলধন বলতে কি বোঝো? সৌর মূলধনের সংজ্ঞা দেখো, আমরা সূর্য থেকে আগত শক্তিকে সৌর মূলধন বলি। উদ্ভিদ এই শক্তিকে ব্যবহার করে সালোক সংশ্লেষ পদ্ধতিতে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। তারপরে প্রশ্ন আছে, নীলাভ সবুজ শ্যাওলা এর অপর নাম কি? এটাকে হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়াও বলা হয়, সায়ানো ব্যাকটেরিয়া। কৈশিক জল কাকে বলে অথবা আছে একক সার কি? দেখো দুটো সংজ্ঞা। কৈশিক জল হচ্ছে মাটির সূক্ষ্ম ছিদ্রগুলি পরস্পর যে সরু নল দ্বারা যুক্ত হয় তাদেরকে বলে কৈশিক নল। এবার মাটির পৃষ্ঠটানে ভৌমজল এই নল পথে বেয়ে উপরে আসে, একেই বলা হয় কৈশিক জল। আর একক সার কাকে বলে? না, যে সকল সারে উদ্ভিদের প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় পরিপোষকের মধ্যে একটিমাত্র পরিপোষক থাকে তাকে বলা হয় একক সার, যেমন সোডিয়াম নাইট্রেট। তারপরে প্রশ্নতে আছে রোডেন্টিসাইড কাকে বলে, শস্যাবর্তন চাষ কাকে বলে, আর বাজার বাগান কৃষি কাকে বলে। দেখো রোডেন্ট কথার অর্থ হচ্ছে ইঁদুর, অর্থাৎ রোডেন্ট বা ইঁদুর জাতীয় পেস্ট দমনে যেসব রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় রোডেন্টিসাইড, যেমন জিঙ্ক ফসফাইড। তারপরে শস্যাবর্তন চাষ কাকে বলে? একই জমিতে সারা বছর ধরে পরিকল্পিতভাবে একের পর এক বিভিন্ন শস্যের চাষকে বলা হয় শস্যাবর্তন চাষ। তারপর বাজার বাগান কৃষি কাকে বলা হয়? না, যে বাজার কেন্দ্রিক কৃষিকে কৃষিতে আধুনিক প্রযুক্তি ও কারিগরি জ্ঞানের দ্বারা বৃহৎ অঞ্চল জুড়ে সবজি, ফল, ফুলের চাষ করা হয় তাদের বাজার বাগান কৃষি বলে। ওকে, এই ছিল আজকের ভিডিওতে আলোচনা। আশা করি এখান থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.